যুদ্ধের প্রস্তুতি চালাচ্ছে ভারত, আর অন্যদিকে প্রমাদ গুনছে বাংলাদেশ।
এরপরে যদি ভারত কোনো স্ট্রং অ্যাকশন নেয় তাহলে বাংলাদেশের অস্তিত্ব কিন্তু ম্যাপ থেকে মিটে যাবে।
আমি 24 ঘন্টার মধ্যে ভারত বাংলাদেশকে টিপে মারতে পারি।
ভারত বাধ্য হয়ে সামরিক ব্যবস্থা নিতে পারে বাংলাদেশে। প্রথমে সার্জিক্যাল স্ট্রাইক, তারপরও জ্ঞান না ফিরলে যুদ্ধ।
উদ্ভূত পরিস্থিতিতে উত্তেজনা বিরাজ করছে ভারত বাংলাদেশ সম্পর্কে। সীমান্তে রয়েছে টানটান উত্তেজনা।
সীমান্তে বাড়তে চলেছে কি সেনা মোতায়েন?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক। সীমান্তে এ কেমন হামলা চালালো ভারত? দর্শক, বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়ার মধ্যেই কিন্তু এ সময় এমন ঘটনা একেবারে দুদেশের মধ্যে আরো উত্তেজনা সৃষ্টি করেছে। তবে কি শেষমেশ দুদেশের যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিচ্ছে? আর এই বিষয়টির বিস্তারিত নিয়ে কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট রয়েছে, যেটি এখনই আপনাদের দেখাবো। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
কারণ বাংলাদেশকে বরাবরই বলা হয়েছিল সংখ্যালঘুদের আপনার নির্যাতন কমান, তাদেরকে নিরাপত্তা দিন, অনেকভাবে অনুরোধ করা হয়েছে, কিন্তু বাংলাদেশ কোনো কাজে তারা মানে নজরই দেয়নি। নজর দেয়নি মানে ইউনূস সরকারের, ইউনূসের কিছু করার নেই, তিনি তো পুতুল হয়ে বসে আছেন। আমি ওই জন্য বলি সার্কাস পার্টি, তা পুতুল হয়ে বসে রয়েছেন, ভালো কথা। এবার ভারত তার নিজের জায়গাটা ঠিকঠাক করে নিয়ে আগে সীমান্তটা আগে সিল করে নিয়ে, পুরোপুরি সিল যখন হয়ে যাবে তারপর থেকে শুরু হয়ে যাবে আসল চাপ। এখন কি ধরনের চাপ, কোন দিক দিয়ে চাপ সেটা বলা যাচ্ছে না, কারণ আমি জানি না এটা কি ধরনের চাপ হবে। তবে সীমান্ত একেবারে যে সিল, সে ব্যাপারে আর একটা খবর আপনাদের আমি শেয়ার করছি। এখন এই যে গজবায়ে হিন্দ করনেওয়ালা লোক আছে না, যারা ঘোড়ায় চেপে তরোয়াল হাতে টকবকিয়ে গজবায়ে হিন্দ করতে আসবে, সে গজবায়ে হিন্দ করার লোকগুলোকে বলুন যেন তারা একটুখানি সীমান্তের দিকে আসার চেষ্টা করেন, তাহলে গজবা ফজবা না একদম উড়ে যাবে। কোথায় উড়ে যাবে তা খুঁজে পাওয়া যাবে না। আর যত মুমিন আছে যারা এই সমস্ত মানে প্রচার করে বেড়াচ্ছেন বাংলাদেশ ভারতকে কঠোর শিক্ষা দেবে, হ্যাঁ ভারতকে সাত টুকরো করবে, তাদের কত টুকরো হয় আর লুঙ্গি তুলে কত তাড়াতাড়ি তারা পালায়, শুধু সেটাই আপনারা দেখবেন। এবার সীমান্তের খবরে আসি, যেটা বলা হয়েছে কড়া পাহারা সীমান্ত জুড়ে বন্ধ পাচার, সমস্ত রকম পাচার বন্ধ হয়ে গেছে। পরিসংখ্যান বলছে সে কথাই। পুলিশ সূত্রে জানা গিয়েছে নভেম্বর মাসের প্রথম দিকে পাচারের আগে প্রচুর গরু প্রায় 100 উদ্ধার করে পুলিশ। দিনের আলোতে রাইফেল হাতে সীমান্তের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে নজরদারি করছে সীমান্তরক্ষী বাহিনী জওয়ানের দল। সন্ধে নামতে নাইট ভিশন ক্যামেরার সতর্ক চোখ, মাথার উপরে চক্কর কাটছে ড্রোন, কোথাও টু শব্দ পেলে ঘিরে ফেলছে জওয়ানেরা। বাংলাদেশের অস্থির পরিস্থিতির জেরে সীমান্তে নজরদারি বেড়ে গিয়েছে কয়েক গুণ। দাবি তার জেরে চোরাচালান কার্যত বন্ধ হয়ে গিয়েছে সীমান্তে। বাংলাদেশের অস্থির পরিস্থিতির জেরে নানা কারণে সীমান্তে নজরদারি অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, সবাইকে সতর্ক করা হয়েছে, চোরাচালান বন্ধ করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এখন তাহলে সীমান্ত দিয়ে এই যে আপনারা কিছুদিন আগে আমি শুনতে পেয়েছিলাম সব বলছে গরু যদি আমরা না কিনতাম তাহলে তো বা ভারত ভিখারি হয়ে যেত। আমরা গরু খাই বলে ওদেশে গরুর সংখ্যা কম, তাই আমরা যদি না কিনি তাহলে রাস্তাঘাটে অফিসে কাছারি সব গরুতে ঘুরে বেড়াবে। তাহলে বাংলাদেশের কাছে বাধ্য হয়ে ভারত গরু বিক্রি করে। এইবারেতে গরুটা তো দেওয়া বন্ধ হয়ে গেল। এবার আপনারা যাও বা গরুর মাংস পাচ্ছিলেন, এবার থেকে গরুর মাংস পুরোপুরি বন্ধ। মানে একবার যেটা বন্ধ হয়ে যায় জানবেন সেটা কিন্তু বরাবরের জন্য বন্ধ হয়ে যায়। আর ভারতবর্ষকে টেক্কা মারার জন্য নিজের জনগণকে ধোকা দিয়ে, নিজের জনগণকে একেবারে বিপাকে ফেলে আপনারা পাকিস্তান থেকে সব চিনি ফিনি আমদানি করছেন, খুব ভালো কথা। চিনি আমদানি করছেন পাকিস্তান থেকে, আমদানি করে যদি আপনারা ভালো থাকেন তাহলে ভালো তো। চিনি, চাল, ডাল, তেল বাংলাদেশ ভারত যখন বন্ধ করে দিয়েছিল তখন পাকিস্তান কি করেছিল, বন্ধ কেন করেছিল? বন্ধ তো ভারত করেনি। যখন আমাদের 370 কাশ্মীরে যখন অ্যাব্রোগেট করা হয় তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন আমাদের ইমরান খান, প্রাক্তন ক্রিকেটার, তিনি বলেছেন হাম ট্রেড নেই করেঙ্গে। তারপর যখন বাস্তব অবস্থা যখন বুঝতে পারলো তখন কিন্তু পাকিস্তান পায়ে পড়ে গেছিল। পায়ে পড়ে গিয়ে কি করেছিল তার আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা খবর, পুরনো খবর। এই খবরটা এখন প্রাসঙ্গিক হয়েছে এই কারণে যে আপনারা এখন লক্ষ লক্ষ টন চিনি পাকিস্তান থেকে কিনে আনছেন, খুব ভালো কথা, পাকিস্তান থেকে কিনে আনুন। এই ব্যাপারে একটা মিম বেরিয়েছে, গত বছরে ইন্ডিয়া থেকে 5 লক্ষ টন চিনি কিনেছে পাকিস্তান, তার মধ্যে আবার সেই চিনি থেকে 25,000 টন বাংলাদেশ কিনছে পাকিস্তানের কাছ থেকে। এইবার আপনারা না, আপনাদের এই সার্কাস পার্টি সরকারের কাছে আপনারা একটা শ্বেতপত্র দাবি করবেন যে ভারতে কত দামে কেনা হতো চিনি আর পাকিস্তান থেকে কত দামে কেনা হচ্ছে চিনি, একটা শ্বেতপত্র প্রকাশ করতে বলবেন, দেখি ক্ষমতা থাকলে শ্বেতপত্র প্রকাশ করে কিনা। তো যাই পুরনো খবর, যেটা পুরনো খবর কিন্তু আমি এটা পড়ে শোনাচ্ছি, কারণ পুরনো খবরটা না পড়লে এই ঘটনার প্রাসঙ্গিকতা আপনি বুঝতে পারবেন না। ভারত থেকে চিনি ও তুলা আমদানি করবে পাকিস্তান, অর্থমন্ত্রী আহমদ আজহার। দুর্বল তুলা ফসলের মুখোমুখি পাকিস্তান ভারত থেকে আমদানির দিকে ঝুঁকছে। পিটিআই দ্বারা আপডেট করা হয়েছে 31শে মার্চ 2021। এটা 2021-এর খবর। কেন আমি এই খবরটা, পুরনো খবরটা বলছি সেটা একটুখানি শুনুন। আপনার টেক্কা মারতে চাইছেন তো ভারতবর্ষকে, টেক্কা মারার আপনার ফলটা কিছুদিন বাদে বুঝতে পারবেন। সেই ভারতের পায়ে এসে পড়তে হবে যেমন পাকিস্তানকে পড়তে হয়েছে। পাকিস্তান ভারত থেকে চিনি এবং তুলা কিনবে, অর্থমন্ত্রী হাম্মাদ আজহার বুধবার ঘোষণা করেছেন। উনি 19 সালের কাশ্মীর নিয়ে তুমুল উত্তেজনার পরিপ্রেক্ষিতে প্রতিবেশী দেশ থেকে তাদের আমদানির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। সোমবার প্রধানমন্ত্রী ইমরান খান কর্তৃক অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়া আজহারের সভাপতিত্বে অর্থনৈতিক সমন্বয় কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। আজহার বলেন, এই যে বৈঠকে ভারত থেকে তুলা এবং চিনি আমদানি সহ আলোচ্য সূচিতে 21টি আইটেম নিয়ে আলোচনা হয়েছে, যা বিস্তারিত আলোচনার পরে অনুমতি দেওয়া হয়েছে। মানে 21টা আইটেম ভারত থেকে কিনতে হবে, না হলে পরে দেশ চলছে না। এই পণ্যগুলি আমদানি পুনরায় শুরু করার ফলে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কের আংশিক পুনরুজ্জীবন ঘটবে, যা 5 আগস্ট 2019 জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করার ভারতের সিদ্ধান্তের পরে স্থগিত করা হয়েছিল। তিনি বলেন, বেসরকারি খাতকে ভারত থেকে 5 লাখ টন চিনি আমদানি করার অনুমতি দেওয়া হয়েছে, সেটা এখনো রয়েছে। প্রতি বছরে 5 লাখ মেট্রিক টন করে চিনি, প্রতি মাসে 5 লাখ মেট্রিক টন করে চিনি পাকিস্তান আমদানি করে। পাকিস্তানও বুঝে গেছে দেশ ও জনগণের স্বার্থ রক্ষিত করতে হবে, তা না হলে পরে তাদের অবস্থা খারাপ হবে। আর আপনাদের দেশের এই সার্কাস পার্টি, তারা কি করছে? তারা পাকিস্তান থেকে 5,000 টন বা 7,000 টন চিনি আমদানি করছে, 25,000 টন চিনি আমদানি করছে। তাহলে পাকিস্তান যে খরচা করে চিনিটা এখান থেকে নিয়ে গিয়েছে, তার তো খরচা হয়েছে, এলসিরও খরচা হয়েছে, ট্রান্সপোর্টেশনে খরচা হয়েছে। এইবার সেই চিনিটা তার একটা প্রফিট রাখবে, খুব সাধারণভাবে প্রফিট রেখে সেই চিনিটা সে দেবে। তাহলে দামের তফাৎটা, যেটা আগে এই বর্ডার দিয়ে যেত স্থলপথে, যে দামে চিনিটা বাংলাদেশ পেত, চিনি, চাল, ডাল, তেল, গম সবকিছু যা যে দামে পেত, সেই দামে কি পাকিস্তান থেকে পাবে? স্বভাবতই পাবে না। কারণ আমি বড় বাজারের একটা দোকানদার এর থেকে, মজুদদারের কাছ থেকে আমি এর মাল কিনে আনলাম, আমার দোকানে রাখলাম, তা আমার এই যে ক্যারিং কস্ট আছে, আমার লেবার আছে, আমার লেবার পেমেন্ট আছে, সব মিলিয়ে তার উপরে একটা দাম ধার্য করে আমি আমার প্রফিটটা নিয়ে আমি আমার দেবো। পাকিস্তানও তাই করবে। এইবার শ্বেতপত্র আপনি প্রকাশ করতে বলে আপনারা বলুন সরকারকে, এই সার্কাস পার্টিকে, যে চিনিটা কত দরে কেনা হচ্ছে আর আগে বা ভারত থেকে কত দরে চিনি কেনা হতো। পাকিস্তান বুঝে গিয়েছে যে জনগণের পাশে দাঁড়াতে হবে। আপনাদের সরকার দ্বিতীয় স্বাধীনতার সরকার, সেই দ্বিতীয় স্বাধীনতার সরকার তারা কি করছে? তারা সমস্ত কিছু মানে বিসর্জন দিয়েছে, তারা সাধারণ মানুষের দিকে তাকাচ্ছে না। যারা আতপেটা খেয়ে রয়েছে, যারা শ্রমিক শ্রেণী, একে তাদের কাজ নেই, কোম্পানিগুলো বন্ধ হয়ে গিয়েছে, যারা রিক্সা চালায় তারা যাত্রী পাচ্ছে না, কারণ লোকের পকেটে টাকা নেই, ব্যাংকে টাকা নেই, টাকা ছাপানো হচ্ছে, কোটি কোটি টাকা বাংলাদেশি টাকা ছাপানো হচ্ছে। কত টাকা ছাপানো হয়েছে তা কিন্তু হিসেব দেওয়া হয়নি। টাকা ছাপিয়ে ব্যাংকের হাতে দেওয়া হচ্ছে যাতে ব্যাংক দেওয়া হয়, তাতে যে অর্থনীতির কি সর্বনাশ হচ্ছে সে একমাত্র অর্থনীতিবিদরা বলতে পারবেন। এখন তো ঢিলে অবস্থা, অর্থনীতি তো 12টা বেজে গেছে, টাকা ছাপিয়ে তো অর্থনীতির আরো 12টা বাজিয়ে দেওয়া হয়েছে। যে কোনো অর্থনীতিবিদকে জিজ্ঞেস করবেন যে টাকা ছাপিয়ে কি দেশের এ দূর করা যায়, দারিদ্র দূর করা যায়, অর্থব্যবস্থা ঠিক করা যায়? তিনি বলবেন, ইকোনমিক্স যিনি জানেন তিনি বলবেন যে আরো খারাপ হবে। তা সেই খারাপের দিকে চলে গিয়েছে অলরেডি। এরপরে যদি ভারত কোনো স্ট্রং অ্যাকশন নেয় তাহলে বাংলাদেশের অস্তিত্ব কিন্তু ম্যাপ থেকে মিটে যাবে। হ্যাঁ, বাংলাদেশ থাকবে, কতগুলো টুকরোয় ভাগ হয়ে বাংলাদেশটা থাকবে। আমাদের এখানে 7 টুকরো ভাগ হওয়ার স্বপ্ন ছেড়ে দিন, নিজের দেশ বাঁচান। নিজের দেশ বাঁচানোর জন্য যা যা করা সেগুলো করুন। খুব সম্প্রতি দেখতে পাবেন বাংলাদেশের আকাশে দু চারটে রাফাল ঘুরে বেড়াচ্ছে। তারপর কোন দিন কি হবে সে তো ঈশ্বর জানেন, আপনাদের আল্লাহ জানেন, আমি ওসব বলতে পারবো না। তবে সময়ের উপর সবকিছু ছেড়ে দিয়েছি, সময় সমস্ত কিছু বলে দেবে। আর যতক্ষণ না পর্যন্ত হিন্দুরা সুরক্ষিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ভারত শান্তিতে থাকতে দেবে না। ঠিকই তার অবস্থা দেখতে পাবেন, সেই অবস্থার দিকে তাকিয়ে থাকুন একটুখানি, একটু অপেক্ষা করুন, সবাই সব সময় মতো হবে, একটু অপেক্ষা আপনাদের করতে হবে। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন, এটুকুই বিনতি করবো। আর কি বলতে পারি আমি?
মনটা খারাপ হয়ে গেল একটি খবর দেখে। খবরটি হচ্ছে এই, বাংলাদেশিকে গুলি করে মারল বিএসএফ। এটা হলো চ্যানেল 24 এর অনলাইন যে পোর্টাল, সেই পোর্টালের খবর। চ্যানেল 24 এর স্ক্রলেও দেখছি এই খবরটি, পঞ্চগড়ের ঘটনা। যখন নাকি বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে বা তিক্ততার চরমে, নানা ঘটনা ঘটছে ওই পারে এই পারে, ওই পারে চলছে একাধারে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে বিক্ষোভ এবং বাংলাদেশের মিশনগুলো যেখানে সন্ত্রস্ত, দুই মিশন রীতিমতো অচল অবস্থা, তাদের কূটনীতিকদের দেশে ফেরত পাঠানো হয়েছে। ঠিক সেই সময় এই ঘটনাটি ঘটল। এগুলি বোঝা যায় যে উস্কানিমূলক, যাতে আরো বাংলাদেশকে প্রভোগ করা হচ্ছে, তোমরা ফাঁদে পা দাও। বাংলাদেশ ফাঁদে পা দেবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ, যার কারণে তারা সমস্ত আজকে 3 দিন ধরে প্রথমে ছাত্র নেতা, তারপর রাজনৈতিক দল, তারপর সমস্ত ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেছে। একটাই হচ্ছে সেখানে বিষয় যে জাতীয় ঐক্য কি প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম ছাড় নেই এবং সব দল, সব মত, সবাই এক, অন্তত এই একটা পয়েন্টে ঐক্যবদ্ধ। যাই হোক, খবরটা হলো এই, পঞ্চগড়ে মমিন পাড়া সীমান্তে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশিকে গুলি করে মরদেহ নিয়ে গেছে বিএসএফ। বৃহস্পতিবার 5 ডিসেম্বর মধ্যরাতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় নীলফামারী 56 বিজিবি ব্যাটালিয়নের পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে বলে জানা গেছে। দর্শক, খুবই সংক্ষিপ্তভাবে এসেছে খবরটা, আর এখনো পর্যন্ত অন্য কোনো পত্রিকায় আমি কয়েকটি অনলাইন চেক করছি, সেখানে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কালের কণ্ঠ দেখলাম তার অন্তরে সীমান্তে ফের বিএসএফ এর গুলি, বাংলাদেশি নিহত। পঞ্চগড় মমিনপাড়া সীমান্তে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশিকে গুলি করে লাশ নিয়ে গেছে বিএসএফ। বৃহস্পতিবার মধ্যরাতে এই ঘটনা ঘটে। এখনো বিস্তারিত কিছু পাওয়া যায়নি। তবে এটা খুবই দুর্ভাগ্যজনক যে এত কিছুর পরেও বিএসএফ গুলি চালাচ্ছে নির্বিচারে এই প্রতিবাদের পর। তার মানে তারা তোয়াক্কা করছে না, তোয়াক্কা করছে না এই কারণে যে তারা প্রতিশোধ নিতে চায়, তারা বাংলাদেশকে একটা ফাঁদে ফেলতে চায়। বাংলাদেশের পক্ষ থেকে এমন কিছু পাল্টা প্রতিক্রিয়া জানানো হোক যাতে তারা সুযোগ পায়। তো সেই সুযোগ বাংলাদেশ দেবে না বলে খুবই সতর্ক এবং সীমান্ত এলাকায় বিজিবি যথেষ্ট পরিমাণ সতর্ক পদক্ষেপ নিয়েছে, তাদের শক্তি বাড়িয়েছে, স্থানীয় জনসাধারণকে নিয়ে তারা দিনরাত পাহারা দিচ্ছে যাতে সীমান্তের ওপার থেকে অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি এই প্রান্তে তারা ছড়াতে না পারে। এখন এই পরিস্থিতি কতদিন চলবে, আলাপ আলোচনার মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হবে কিনা এটা বলা যাচ্ছে না। তবে এই মুহূর্তে যা ঘটছে সীমান্ত এলাকায় এবং ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশ বিরোধী যেভাবে প্রচার প্রচারণা চলছে তাতে এটা নজিরবিহীন, মানে গত 50 বছরে এরকম ঘটনা ঘটেছে কিনা সন্দেহ, কিন্তু এবার তারা করছে এই কারণে গত 15 বছর।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।